আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন এবং আপনাদের কবুতরগুলো কেমন আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। তো আজকে যে বিষয়ের উপর আলোচনা করব সেটা হচ্ছে, গতকালকে এক ভাইয়া কল দিয়ে বলেছে, এই প্রশ্নটা আমি আগেও শুনেছি যে কবুতর চারটা ডিম একসাথে ফুটাতে পারবে কিনা, একটা কবুতর চারটা ডিম একসাথে ফুটাতে পারবে কিনা, বা কবুতর চারটা ডিম কেন পারে বা চারটা ডিম ফুটাতে পারবে কিনা। তো এটা নিয়ে এখন আলোচনা করব। আসলে একটা জিনিস আমরা যারা জানি তাদের জন্য খুবই সহজ, আর যে না জানি তার জন্য খুবই কঠিন। বিষয়টা এমনই, চারটা ডিম কেন পারে কবুতর? অনেক সময় দেখা যায় যে আপনার কবুতর যদি দোনোটাই মাদি হয়, I mean female হয়ে থাকে, তখন দেখা যায় যে কবুতর চারটা ডিম পারে। আর অন্যথায় যদি আপনি চারটা ডিম ফুটাতে যান, হয়তো দেখলেন যে আপনার খামারে বা আপনার লফটে এক পেয়ার কবুতর আছে, কবুতরটার মাদি কবুতর বা নর কবুতরটা হারিয়ে গেল, বা কবুতরগুলো হারিয়ে গেল, বা কবুতরটা চুরি হয়ে গেল, বা কবুতরটা মারা গেল। এখন কিন্তু এই যে ডিমগুলো আছে কবুতরের, এই ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন কি করবেন? এখন হয়তো দেখলেন যে আপনার লফটে আরও এক জোড়া কবুতর আছে, যে কবুতরগুলো ডিম নিয়ে বসে আছে, ওদের সাথেও দুইটা ডিম আছে। তো এখন যে কবুতরের ডিমগুলো, মানে যেই ডিম রেখে যে কবুতরগুলো হারিয়ে গেল বা মারা গেল, তো সেই ডিমগুলো আপনি এনে ওই কবুতরগুলোর কাছে দিয়ে দিতে পারবেন। তখন দেখা যাবে যে কবুতর চারটা ডিম একসাথেই ফুটাতে পারবে। তো এখন ফুটাতে কোন কবুতর ফুটাতে পারবে? সব কবুতরও তারা ফুটাতে পারবে না। এখন আপনার কবুতর বুঝে, কবুতর যদি ভালো কোয়ালিটির হয় সেক্ষেত্রে দেখা যাবে যে কবুতর চারটা ডিমই ফুটাতে পারবে। এই জন্য দেখতে হবে আপনার কবুতরের সাইজটা বড় কিনা, বা বিগ সাইজের কবুতর কিনা, বা আপনার ভালো ব্রিডের কিনা, সেটা আপনার দেখতে হবে, ভালো ব্লাড লাইন কিনা, এগুলো আপনার দেখে তখন আপনার চারটা ডিম একসাথে দিতে হবে, নয়তো ফুটাতে পারবে না। সব কবুতর কিন্তু ফুটাতে পারবে না। এই জন্য আপনার দেখতে হবে যে জালালি কবুতর কিনা। আমরা সবাই জানি যে জালালি কবুতরের তাটা একটু বেশি, ওরা একটু ডিমে তা দিতে আগ্রহী একটু বেশি, জালালি কবুতর। এরপর আপনার হোমা কবুতর আছে, বড় সাইজের যে হোমা কবুতরগুলা, এরপর আপনার গোল্লা কবুতরগুলো, এগুলো আপনি এগুলোর কাছে দিয়ে দিতে পারবেন। তখন দেখা যাবে যে ওরা সেই ডিমগুলো ফুটাতে পারবে। তাছাড়া যদি এমন কোনো ব্যবস্থা নাই থাকে সেক্ষেত্রে আপনি বাঞ্জা কবুতর আনতে পারেন। আমরা জানি যে বাঞ্জা কবুতর, যে কবুতর কখনোই ডিম দিতে পারে না তাকে বাঞ্জা কবুতর বলে। আপনি বাঞ্জা কবুতর এনে সেই কবুতরের নিচে আপনার ওই কবুতরের ডিমগুলো রেখে দিলে ওরাই বাচ্চাগুলো ফুটাতে পারবে। আর বাঞ্জা কবুতর কীভাবে চিনবেন সেটা নিয়ে আমি আগেও অলরেডি একটা ভিডিও তৈরি করেছি। আর বাঞ্জা কবুতর বলা হয় যে কবুতর কখনোই ডিম দেয় না সেটাকেই বাঞ্জা কবুতর বলা হয়। আর আমরা সবাই জানি যে যে মায়ের সন্তান নেই সে কিন্তু অন্যের সন্তানকে ভালোবাসে, তেমনই বাঞ্জা কবুতর কখনো ডিম দিতে পারে না, সে কখনো সন্তান নিতে পারে না। সেক্ষেত্রে তাকে যদি আপনি অন্য কবুতরের ডিম দেন, সে আগ্রহ সহকারে খুব স্বাচ্ছন্দ্যে অন্যের ডিম তা দিয়ে বাচ্চা ফুটাতে পারবে।
তো এই তো মূলত ভিডিওটা। সব কবুতর কিন্তু চারটা ডিম ফুটাতে পারবে না, আসলে একেবারে নর্মাল একটা বিষয়, আমরা যারা জানি তাদের জন্য খুবই সহজ, বাট যারা না জানেন মূলত ভিডিওটা নতুনদের জন্য বা যারা kobutor palon করবেন নতুন ইন্টেনশন আছে তাদের জন্য মূলত এই ভিডিওটা। যারা একেবারেই নতুন আশা করি তাদের ভিডিওটি উপকার এসেছে। যদি ভিডিওটি একটু পরিমাণও হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিও নিচে থাকা লাল বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। Thank you so much for watching this video.